গুড মর্নিং সবাইকে। আজকে তোমাদের সঙ্গে আমি একটা মাটনের রেসিপি শেয়ার করব। এটা দেখো, পাঁচশো মাটন নিয়েছি এবং আমি না মাটনটা আগের থেকেই সেদ্ধ করে রেখেছি। তোমরা কিন্তু না সেদ্ধ করেও এই রান্নাটা করতেই পারো। আমার মনে হয় আগের থেকে সেদ্ধ করলে ওভারঅল টাইমটা অনেক কম লাগে। মাংসটা খুবই সফট হয়ে গেছে। তো এবার কি দিয়ে ম্যারিনেট করব সেটা দেখতে থাকো। প্রথমেই এক চামচ হলুদ দিয়ে দিলাম। একদম ঘরোয়া উপায় করছি এবং খুব ইজিভাবে করছি। এবারে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম কালারের জন্যে। এবারে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। আমার মাংসটা যেহেতু মাত্রই পাঁচশো গ্রাম, তাই পরিমাণে মশলাগুলো সব কম দিচ্ছি। আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর এটা দেখো জিঞ্জার আর গার্লিক পেস্ট, এটাও দিয়ে দিলাম। তোমরা যদি ঝাল খেতে পছন্দ করো এই সময় লঙ্কা বাটাও দিয়ে দিতে পারো। আর এবারে আমি একটু সর্ষের তেল এতে অ্যাড করব। এই দেখো, দিয়ে এবারে পুরো এই মাংসটাকে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে এক ঘন্টা মতো এটাকে ম্যারিনেট হতে দিতে হবে। আর যাই বলো, হাত দিয়ে না মাখালে আমার তো মনে হয় যেন সব কিছু ভালো করে মিক্স করাই হলো না। তো খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি মাংসের গায়েতে সব মশলাগুলো। আর সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে খুব ভালো করে মাখানোটা হয়। তো এই যে প্রত্যেকটা মাংসর গায়ে আমি মশলাটা মাখিয়ে এবারে এক ঘন্টার জন্যে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। খুব ইজিভাবে দেখাচ্ছি, যে কেউ কিন্তু তোমরা এই রেসিপিটা করে খেতেই পারো। আমি যদিও বাড়িতে মাটন করি না, কিন্তু আজকে গুড্ডির দুটো বন্ধু আসবে, তাই জন্যেই আজকে ভাবলাম একটু অন্যরকম কিছু করি। তো এই দেখো ঢাকা দিয়ে রেখে দিলাম এক ঘন্টার জন্যে, এটা ম্যারিনেট হতে দেবো। এবারে একটা বাটিতে আমি টক দই নিয়ে নিয়েছি, আর তাতে আমারই বাড়িতে করা ভাজা মশলা, যেটাতে ধনে জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে পাউডার করে রাখা আছে, সেটা দিয়ে দিলাম। আর এইবারে এতে আমি তন্দুরি মশলা একটু দিয়ে দিচ্ছি। তন্দুরি মশলা শুনলেই তোমরা হয়তো ভাববে যে এটা তো চিকেনে ইউজ হয়, not necessary, এটা মাটনেও কিন্তু তোমরা ইউজ করে দেখতেই পারো, ভীষণ ভালো স্বাদ হয়। তো এই যে, আর কালারটাও কিন্তু দারুণ হয়। কালার তো এই মশলার দেখে বুঝতেই পারছো, অলরেডি লালচে কালার, তা সেটা আবার দইয়ের সঙ্গে এবারে খুব ভালো করে মিক্স করে নেব। তো ভাজা মশলা, দই আর এই তন্দুরি মশলা একসঙ্গে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। জল দেওয়ার কিন্তু কোনোই প্রয়োজন নেই। দেখতে দেখতে ওয়ান আওয়ার কমপ্লিট হয়ে গেছে। আর আমি দেখো কড়ায় সর্ষের তেল গরম করে নিয়েছি, নিয়ে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার একটু অ্যাড করলাম।
এটা কালারের জন্য দিলাম। এবারে আলু আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ভাজবো। আর এতে কিন্তু আলুর কালারগুলো দারুণ হবে। আর আলুগুলো না আমি আস্তই রেখেছি, একটা আলু অবশ্য ভেঙে গেছে, কিন্তু বাকি আলুগুলো আমি আস্তই রেখেছি। তোমরা চাইলে মাঝখান থেকে হাফ করে কেটেও নিতে পারো, এগুলো নিজস্ব চয়েস। তো আমি এখন আলুগুলো ভাজছি, আর কালারটা দেখেছো কিরম আসছে। অনেকে তেলেতে হলুদ দিয়ে ভাজে, সে কালারও যে খারাপ হয় তা বলছি না, কিন্তু আমার এই রান্নায় এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা সর্ষের তেলে দিয়ে করলাম। কালারটা তো দেখে বুঝতেই পারছো কত সুন্দর কালার হচ্ছে। তো একেবারে বেশি ভাজার দরকার নেই, অল্প ভেজে তুলে নিয়েছি। এবার সেম তেলেতেই আমি একটা বড় পেঁয়াজকে কেটে রেখেছিলাম, মানে একদম কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে এই পেঁয়াজটাকে এখন ভাজবো। এই পেঁয়াজটা কিন্তু ভাজতে একটু টাইম লাগবে এবং সেই টাইমটা কিন্তু একটু দিতেও হবে। গ্যাসটা আমার মিডিয়ামে আছে, হাই দিয়ে যদি তোমরা ভাজো তাহলে কিন্তু চট করে পেঁয়াজটা একটা কালচে ভাব এসে যাবে, তাই মিডিয়ামে রেখেই পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম করবার জন্যে আমি এতে দেখো স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। নুনটা এই যে এখন দিয়ে দিলাম, এরপরে কিন্তু আমি আর নুন অ্যাড করব না। পুরো রান্নায় যে নুনটা দেবো সেটাই কিন্তু আমি এখন দিয়ে দিলাম। এবারেতে এক টিস্পুন জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিলাম। এই জিঞ্জার গার্লিক পেস্ট কিন্তু মাংসটা ম্যারিনেট করার সময়তেও দিয়েছিলাম, আবার এখানেও কিন্তু অ্যাড করলাম। এবার পুরোটাকে আমাকে ভাজতে হবে। বেশ অনেকক্ষণ ধরে ভাজার পর এবার দেখো দই, ভাজা মশলা আর তন্দুরি মশলার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেইটা অ্যাড করে দিলাম। দিয়ে বেশ ভালো করে এটাকে কষাতে হবে। যতক্ষণ না এর থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু এই মশলাটাকে কষিয়ে যেতে হবে। আর যেহেতু দই অ্যাড করেছি তাই গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে আছে। দেখতেই পাচ্ছ কষাতে কষাতে কিন্তু তেল বেরিয়ে আসছে, কালারটাও কিন্তু অসাধারণ আসছে, তাই না? তেল যখন ছেড়ে এসেছে তখন আমি ম্যারিনেট করা মাংসটা অ্যাড করব। আর মাংসটা কিন্তু অলরেডি এক ঘন্টার বেশি হয়ে গেছে ম্যারিনেট করা আছে। চলো এবার খুব ভালো করে সব কিছুকে একসঙ্গে কষাতে হবে।
দইয়ের বাটিটায় সামান্য জল দিয়ে সেটা এতে ঢেলে দিলাম। এতে মশলাটাও ওয়েস্ট হলো না, আর একটু জল দিলে হয় কি কড়ার গায়ে লেগেও যাবে না, আর কষানোটা আরও ভালো হবে। সামান্য একটু চিনি ওপরে ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও কষাতে থাকছি। যেহেতু মাংসটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, তাই কষিয়ে কষিয়েই রান্নাটা করতে আরও ইজি হয়। আলুগুলো কিন্তু এখনও আমি অ্যাড করিনি, দেখতে পাচ্ছ, কেননা আলু দিয়ে যদি আমি এইভাবে খুন্তি দিয়ে কষাই তাহলে আলুগুলো না ভেঙে যায়, তো তাই জন্যে আমি আলুগুলো পরে অ্যাড করব। বেশ খানিকটা কষিয়ে নেওয়ার পর দেখো আলুগুলো অ্যাড করে দিলাম। এবারে হালকা হাতে আমি কষাবো যাতে আলুগুলো কোনোভাবেই ভেঙে না যায়। রান্নাটা কিন্তু আমার একদম শেষ পর্যায়ে চলে এসেছে। এটা এরকম একটু মাখা মাখাই রেখেছি, তোমরা চাইলে কিন্তু আর একটু গ্রেভি রাখতেই পারো। আমার যেহেতু পোলাও দিয়ে খাওয়া হবে তাই আমি ঝোল ঝোল করিনি। এই দেখো আমি ক্যাসিরোলে ঢেলে নিয়েছি, দেখতে এরকম হয়েছে, এটাই ফাইনাল লুক। তোমরাও ঠিক এইভাবে একবার করে দেখো, অসাধারণ খেতে হয় কিন্তু। আর খুবই সাদাসিধেভাবে করেছি, ইনগ্রিডিয়েন্টসও যা লেগেছে সবই কিন্তু আমাদের মোটামুটি বাড়িতেই থাকে। আর তোমরা করে অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো এই যে আমি সার্ভ করে দিয়েছি পোলাওয়ের সঙ্গে আর স্যালাড। গুড্ডি আর গুড্ডির বন্ধুরা বসে গেছে খেতে, তো সবারই বেশ ভালো লেগেছে, খুবই টেস্টি হয়েছে, আমিও খেয়ে দেখেছি, অসাধারণ হয়েছে। তো এই ক্লিপিংটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আশা করব তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে এবং আমার ছোট্ট এই ভিডিওটাও তোমাদের অনেক ভালো লেগেছে। আর কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সের মাধ্যমে জানিও, আর লাইক করো আর সাবস্ক্রাইব করো।